আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। এখন হচ্ছে এই যোগ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ছিল উপরে 25 আর নিচে আছে 4। এখন হচ্ছে প্রথমে ডান পাশ থেকে যোগ করব, নিচে ছিল 4 এবং উপরে আছে 5। তো 4-এর সাথে 5 যোগ করব, তো 4 আর 5 হয় হচ্ছে 9। আর এখানে দেখুন বাম পাশে ছিল দশকের ঘরে 2 উপরে এবং নিচে কিন্তু কিছুই নাই। তো যেহেতু 2 ছিল উপরে শুধুমাত্র, তো 2 লিখে দিব। অর্থাৎ 25 আর 4 যোগ করলে হবে হচ্ছে 29। এখন হচ্ছে এই দ্বিতীয় অঙ্কটির সমাধান করব। উপরে ছিল 96 এবং নিচে আছে 73। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, কারণ একক হচ্ছে ডান পাশে বসে, আমরা এককের সাথে একক যোগ করব এবং দশকের সাথে দশক যোগ করব। তো উপরে ছিল 6 এবং নিচে ছিল 3, 6 আর 3 যোগ করলে হবে হচ্ছে 9। তারপরে উপরে ছিল 9 এবং নিচে আছে 7, 9 আর 7 যোগ করলে হবে 16। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তো আমরা এখানে 16-র 16 লিখে দিব। তো এটা হচ্ছে 2 নাম্বার অঙ্কটির সমাধান, পেয়েছি হচ্ছে 169। এখন হচ্ছে 3 নাম্বার অঙ্কটির সমাধান করব। তো উপরে ছিল 87 এবং নিচে আছে 43। তো ডান পাশ থেকে শুরু করব, নিচে ছিল 3 এবং উপরে আছে 7। তো সাথে সাথে 3 যোগ করলে হয় হচ্ছে 10, 10-এর লিখতে হয় হচ্ছে 0। তো আমরা 10 লিখি কিন্তু এভাবে। তো ডান পাশে যে সংখ্যাটা আছে, সেটা হচ্ছে আমাদের এখানে লিখতে হবে। আর হাতে আছে 1, বাম পাশের সংখ্যাটা হাতে থাকবে, হাতের একটা নিচেরটার সাথে যা যোগ হয়ে যাবে। 4 আর 1 হয় হচ্ছে 5, আর উপরে আছে 8, 8 আর 5 যোগ করলে হয় 13। বাম পাশে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তো আমরা 13 13ই এখানে লিখে দিব। তো 3 নাম্বার অঙ্কটির উত্তর পেয়েছি 130। এখন হচ্ছে 4 নাম্বার অঙ্কটির সমাধান করব। উপরে ছিল 902, তার নিচে ছিল 673 এবং তার নিচে শেষে ছিল 596। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, নিচে আছে 6 আর উপরে আছে 3, 6 আর 3 যোগ করলে হবে হচ্ছে 9, 9-এর সাথে উপরে 2 যোগ করলে হবে হচ্ছে 11, 11 লিখতে হয় হচ্ছে 1, আর হাতে আছে 1, হাতের একটা হচ্ছে নিচে যাবে, 9 আর হাতের 1 হয় হচ্ছে 10, 10 আর সাথে 17, উপরে 0 আছে সেটা ধরার কোনো প্রয়োজন নাই। তো 17 লিখবো হচ্ছে 7, হাতে আছে হচ্ছে 1, হাতের একটা হচ্ছে নিচে চলে যাবে, তো 5-এর সাথে যা যোগ হয়ে যাবে, 5 আর হাতের 1 হয় হচ্ছে 6, 6 আর এই 6 হয় হচ্ছে 12, 12 9 হবে হচ্ছে 21। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তো আমরা এখানে 21-এর 21ই লিখে দিব। তো 4 নম্বর অঙ্কটির উত্তর পেয়েছি 2171। তো এটাই হচ্ছে এই যোগ অঙ্কগুলোর সমাধান।